আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন আর মাত্র কয়েক মাস বাকি। বছর ঘুরলেই গোটা রাজ্য জুড়ে দুইশো চুরানব্বইটি বিধানসভা আসনে নির্বাচন। তো বন্ধুগণ, আমরা গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম রাজ্যের দুইশো চুরানব্বইটি বিধানসভা আসনের জনমত সমীক্ষার ফলাফল। আজ আমরা আপনাদেরকে জানাবো বীরভূম জেলার এগারোটি আসনের জনমত সমীক্ষার ফলাফল। তো বন্ধুগণ, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। আর বন্ধু, আপনি কোন জেলা থেকে দেখছেন এই ভিডিওটা, আপনার জেলার বিধানসভার জনমত সমীক্ষার ফলাফল জানতে চাইলে অবশ্যই আপনার বিধানসভা কেন্দ্রটির নাম কমেন্টে জানাবেন। এবার শুরু করা যাক। আমরা প্রথমেই দেখে নিব বীরভূম জেলার বিধানসভা কেন্দ্রের নাম সিউড়ি। এই সিউড়ি বিধানসভা কেন্দ্রতে দু হাজার একুশ সালে তৃণমূল জয় পেয়েছিল। দু হাজার চব্বিশ লোকসভায় তৃণমূল, এবার দু হাজার ছাব্বিশে এগিয়ে রয়েছে তৃণমূল। পরের বিধানসভা কেন্দ্রটি হল নানুর। দু হাজার একুশ বিধানসভায় জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস, দু হাজার চব্বিশ লোকসভায় পেয়েছিল তৃণমূল, এবার দু হাজার ছাব্বিশে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। পরের বিধানসভা কেন্দ্রটি হল লাভপুর। দু হাজার একুশ বিধানসভায় জয় হয়েছিল তৃণমূল, দু হাজার চব্বিশ লোকসভাতে পেয়েছিল তৃণমূল, এবার দু হাজার ছাব্বিশে এগিয়ে রয়েছে তৃণমূল। জনতা চাইছে তৃণমূলকেই। পরের বিধানসভা কেন্দ্রটি হল সাঁইথিয়া। এই সাঁইথিয়া বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে বিধানসভায় তৃণমূল জয় হয়েছিল, দু হাজার চব্বিশ লোকসভাতেও তৃণমূল জয় হয়েছিল, এবার দু হাজার ছাব্বিশে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসই। পরের বিধানসভা কেন্দ্রটি হল ময়ূরেশ্বর। দু হাজার একুশ বিধানসভায় জয় হয়েছিল তৃণমূল, দু হাজার চব্বিশ লোকসভাতেও জয় হয়েছিল তৃণমূল, দু হাজার ছাব্বিশে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসই। পরের বিধানসভা কেন্দ্রটি হল রামপুরহাট। এই রামপুরহাটে গত দু হাজার একুশ বিধানসভায় জয় হয়েছিল তৃণমূল, দু হাজার চব্বিশ লোকসভাতেও তৃণমূল জয় হয়েছিল, এবার দু হাজার ছাব্বিশেও এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসই। পরের বিধানসভা কেন্দ্রটি হল হাসন। এই হাসন বিধানসভা কেন্দ্রে গত দু হাজার একুশ বিধানসভায় তৃণমূল জয় হয়েছিল, দু হাজার চব্বিশ লোকসভাতেও জয় হয়েছিল তৃণমূল, এবার দু হাজার ছাব্বিশে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসই। পরের বিধানসভা কেন্দ্রটি হল নলহাটি। এই নলহাটি বিধানসভা কেন্দ্রে গত দু হাজার ছাব্বিশ বিধানসভায় জয় হয়েছিল তৃণমূল কংগ্রেস, দু হাজার চব্বিশ লোকসভাতেও জয় তৃণমূল, দু হাজার ছাব্বিশ বিধানসভায় এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসই। পরের বিধানসভা কেন্দ্রটি হল মুরারাই। গত দু হাজার একুশ বিধানসভায় তৃণমূল জয়ী হয়েছিল, দু হাজার চব্বিশ লোকসভায় জয় হয়েছিল তৃণমূল, এবার আসন্ন দু হাজার ছাব্বিশেও এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসই।
পরের বিধানসভা কেন্দ্রটি হলো দুবরাজপুর। এই দুবরাজপুরে গত দু হাজার একুশ বিধানসভায় জয় হয়েছিল বিজেপি, দু হাজার চব্বিশ লোকসভায় জয় হয়েছিল তৃণমূল। আসন্ন দু হাজার ছাব্বিশে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসই। পরের বিধানসভা কেন্দ্রটি হলো বোলপুর। এই বোলপুরে গত দু হাজার একুশ বিধানসভায় জয় হয়েছিল তৃণমূল, দু হাজার চব্বিশ লোকসভাতেও জয় হয়েছিল তৃণমূল। এবার আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভায় এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসই। এবার আমরা জানব গোটা বীরভূম জেলায় মোট বিধানসভা রয়েছে এগারোটি। এই এগারোটি বিধানসভায় গত দু হাজার একুশ, দু হাজার চব্বিশ এবং আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভায় কোন দল কটি আসন পেয়ে এগিয়ে রয়েছে। তো বন্ধুগণ, দু হাজার একুশ বিধানসভায় যেটা রেজাল্ট হয়েছিল, তৃণমূল পেয়েছিল দশটি, বিজেপি এক, বামফ্রন্ট শূন্য, কংগ্রেস শূন্য ও অন্যান্য শূন্য। এবার গত দু হাজার চব্বিশ লোকসভা বিধানসভা আসনগুলিতে যে ফলাফল হয়েছিল, তৃণমূল পেয়েছিল এগারোটি, বিজেপি শূন্য, বামফ্রন্ট শূন্য, কংগ্রেস শূন্য, অন্যান্য শূন্য। এবার আমরা জানব দু হাজার ছাব্বিশ বিধানসভা, যেটা আসন্ন বিধানসভা রয়েছে, এই দু হাজার ছাব্বিশ বিধানসভায় এগিয়ে কারা কারা। তৃণমূল এগারোটি, বিজেপি শূন্য, বামফ্রন্ট শূন্য, কংগ্রেস শূন্য, অন্যান্য শূন্য। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল জনমত সমীক্ষার ফলাফল।